অফিস থেকে বাড়ি ফিরে দেখি দিয়া আর মায়ের মধ্যে খুব ঝগড়া হচ্ছে। ঝামেলাটা হচ্ছে মূলত রান্না করা নিয়ে। দিয়ার শরীরটা ভালো নেই, তাই আজকের রাতের রান্নাটা শাশুড়িকেই করতে বলেছিল, তাই এত ঝামেলা হচ্ছে। কিন্তু দিয়ার কোনো কথা না শুনেই আমার মেজাজ গরম হয়ে গেল। তেড়ে গেলাম তার কাছে, কষিয়ে একটা থাপ্পড় দিয়ে কড়া মেজাজে বললাম, আমার মাকে এটা বলার সাহস হলো কোথা থেকে তোমার? আর আমার মায়ের সাথে এত জোর গলায় কথা বলার সাহসও বা পাও কোথার থেকে? সে অনেকটা ভয় পেয়ে গেল আর আমতা আমতা করে ভয় পাওয়া গলায় বলল, আমি সেরকম কিছু বলিনি, ঠান্ডা গলায় বলেছি আমার প্রচুর মাথা ব্যথা করছে, তাই ঠিক করে বসতেও পারছি না, তাই বলেছিলাম। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি রান্না করে নিচ্ছি, এরকম ভুল আর হবে না। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে দিয়া চুপচাপ রান্না করতে চলে যায়। দিয়ার শাশুড়ি বলতে থাকে, আমরা যখন বউ ছিলাম আমাদেরও তো আরও কত কিছু করতে হতো, আমরা তো বসে থাকিনি, সব কাজই করেছি। আর এখনকার বউদের সাহস দেখে বাঁচি না। শাশুড়িকে কাজের বরাত করে, ভাবে শাশুড়ি সব কাজ করবে আর উনি মহারানী হয়ে থাকবেন। দিয়াকে যখন খুশি মারত, গালাগালি করতো, খেতে দিত না। দিয়ার ওপর যা খুশি করা যায়, কারণ দিয়ার বাবার বাড়ি সেই রকম অবস্থা নেই। আর দিয়া এই নিয়ে কোনো সময় কোনো কিছু প্রতিবাদ করেনি। রান্না শেষ করে দিয়া আমাকে খেতে দিল। তখনই আমার এক বান্ধবী কল দিল। আমি দিয়াকে অগ্রাহ্য করে মিতার সাথে কথা বলতে লাগলাম। আমার কথা শুনে দিয়া ড্যাব ড্যাব নয়নে তাকিয়ে আছে। আমি ওকে যেতে বললাম। ও না গিয়ে আমাকে জিজ্ঞাসা করে কে ফোন করেছে। তখন আমার মেজাজটা খুব খারাপ হয়ে গেল। ফোনটা কেটে দিয়ে ওর চুলের মুঠি ধরে মারতে লাগলাম আর বললাম, ও আমার গার্লফ্রেন্ড, ওকে আমি বিয়ে করব। কিছুদিন পর তোকে ডিভোর্স দিয়ে। তোর মতো মেয়ের সঙ্গে থাকা যায় নাকি? ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে দিয়া বলল, তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমার তখন কিছু টাকার প্রয়োজন ছিল, তাই বিয়ে করেছি। যৌতুকে টাকাটা দিয়েছিলি, ওটাই আমার দরকার ছিল, নাহলে তোর মতো মেয়েকে আমার বাড়ির কাজের লোকও করবো না, বুঝেছিস? যা এখান থেকে। দিয়া আমার কথার ওপর কোনো উত্তর দেয়নি। আমি মিটিমিটি হাসতে লাগলাম। পৈশাচিক আনন্দ পাই দিয়াকে অত্যাচার করে। আর তার আমার বিয়ের আজ প্রায় দু বছর হতে গেল। চুপচাপ আমার আর মায়ের সব অত্যাচার সে মেনে নেয়। একদিন দিয়া বাপের বাড়ি গিয়ে আর আসলো না। আমিও খোঁজ নিইনি। হুট করে ডিভোর্স পেপার পাঠিয়ে দিল। আশ্চর্য লাগলেও কোনো খারাপ লাগেনি আমার। মা বললেন, গরিবের মেয়ের আবার তেজ, দেখি কদিন যাক, তোর পায়ে এসে ঠিকই পড়বে। আজ পাঁচ বছর হয়ে গেল দিয়া আর ফেরেনি। আর মিতাও আমাকে ভুলে অন্য কাউকে বিয়ে করেছে। সে বলল যে নিজের এত সুন্দর বউকে ভালো রাখতে পারোনি, তুমি আবার আমাকে কি করে ভালো রাখবে?
অন্যান্য জায়গায় মেয়ে দেখলেও এক বউ চলে গেছে এই কারণে কোনো ভদ্রঘরের মেয়েকে কেউই বিয়ে দিতে চায় না। এদিকে চাকরিটাও চলে গেল। অনেক চেষ্টা করেও কিছু কাজ জোগাড় করতে পারলাম না। উল্টো একটা দুর্ঘটনায় আমার পাটাও চলে যায়, আর কেউ কাজ দিল না। মাও মারা গেল। আমার জীবন এখন নরকের থেকেও খারাপ হয়ে গেছে। এখন তো আমার ঠিক করে দুবেলা খাওয়াও জোটে না। এখন দিন যাপন হয় ভিক্ষে করে। কথায় বলে না, যেমন কর্ম তেমন ফল। তুমি যেমন করবে ভগবান তোমার জন্য সেই রকম ব্যবস্থা করেই রাখবে। ভগবানের বিচার ঠিক আছে।